অবশেষে দীর্ঘ ৮ মাস পরে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হলো এবং বঙ্গভবনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর দেশের ২৬তম প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠিত হয়েছে এবং সেই শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করেই রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। রোববার আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় ৮ মাস পর দেখা হলো এবং কুশল বিনিময় হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। বঙ্গভবন সূত্রে জানিয়েছে যে এর আগে সর্বশেষ দেখা হয়েছিল গত ৫ মার্চ শিক্ষা উপদেষ্টা CR আবরারের শপথ অনুষ্ঠানে। এরপর আর তাদের দেখা হয়নি। এবং আপনারা জানেন যে এটা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভারতের একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বেশ আক্ষেপ করে বলেছিলেন যে গত মানে এই যে প্রধান উপদেষ্টা তার সঙ্গে সাক্ষাৎ করেন না এবং এই সব বিষয়গুলো নিয়ে তিনি আক্ষেপ প্রকাশ করেছিলেন। তো প্রধান বিচারপতি জুবায়ের রহমানের শপথ অনুষ্ঠানে সকালে যে সাক্ষাৎ হয় রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার, বঙ্গভবন দরবার হলে তারা একসঙ্গে প্রবেশ করেন। এরপর রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে শপথ পাঠ করেন। কি কথা হলো এই প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির মধ্যে সে বিষয়ে খুব বেশি কিছু জানা যায়নি। তবে জানা গেছে যে শপথ অনুষ্ঠানে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা একে অপরের কুশল বিনিময় করেন এবং খোঁজ খবর নেন, অর্থাৎ একটি ফর্মাল আলোচনা হয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাষ্ট্রপতির এবং প্রধান উপদেষ্টার এই যে দীর্ঘদিন পরে সাক্ষাৎ এবং সাক্ষাৎ নর্মালি হয় না, এ বিষয়ে আপনারা যদি কোনো কিছু বলার থাকে বা আপনারা যদি কোনো মন্তব্য করতে চান সে বিষয়ে আপনারা কমেন্টস অপশনে অবশ্যই মন্তব্য করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।